শোনা যাচ্ছে মুসলিম দেশের বাহিনীরা নাকি গাজায় যাবে। এখন কথা হচ্ছে যে কি সেখানে কি তারা শুধু গাজাতে নিরাপত্তা দেওয়ার জন্য যাবে, নাকি ওখানে যে ইসরায়েলের সাথে যুদ্ধ করবে, নাকি সিচুয়েশন এত খারাপের দিকে নিয়ে যাবে যে কি পরবর্তীতে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এই যে মাত্রই অপশনগুলো দিলাম না, এই সকল অপশন নিয়ে ডিসকাস করবো আজকের এই ভিডিওতে, যেখানে ইসরায়েলই চাচ্ছে কি মুসলিম বিশ্বের যে আর্মিরা আছে তারা যাতে যায় গাজাতে তাদেরকে প্রোটেক্ট করার জন্য। কেন এটা চাইতেছে, এটার পিছনে লাভ লস সবকিছু আজকের এই ভিডিওতে ডিটেলে আলোচনা করা হবে। সো চলুন শুরু করা যাক। আমরা সবাই কিন্তু কম বেশি জানি যে কি কিছুদিন আগে জাতিসংঘের অধিবেশন চলতেছিল, সেখানে পুরো পৃথিবীর সকল দেশের নেতারা গেছিল। এখানে ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করছে যে কি মুসলিম বিশ্বের যে 36টা দেশ আছে সেখানে প্রধানমন্ত্রী হতে শুরু করে বড় নেতাদের সাথে একটা বৈঠকে বসছে এবং সে বৈঠকে বসে সে 21 দফা এজেন্ডা নিয়ে আলোচনা করে, যেটার মূল টার্গেটই ছিল যে কি গাজার উপর যে ইসরায়েলি আক্রমণ চালাচ্ছে সেটা বন্ধ করা এবং সেটা বন্ধ করার মাধ্যমে একটা শান্তির সূচনা করা। এখন এই 21 দফায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে ওইটা নিয়ে এখানে বলবো না। আপনি যদি নেটে সার্চ দেন 21টা দফা কি, ওইটা আপনি ইজিলি পেয়ে যাবেন। আমার এআই তো এখন অনেক বেশি পরিমাণে অ্যাডভান্স, ওখানে সার্চ দিলেও পেয়ে যাবে। বাট এইটার কারণে লাভ নাকি লস হইতেছে সেই জিনিসটা কিন্তু আপনি ডিটেলসে পাবেন না, যেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব যে কি আদৌ যে 21টা দফা নিয়ে আলোচনা চলতেছে। ট্রাম্পের প্ল্যান কিন্তু শুনতে অনেক ভালোই লাগতেছে যে কি গাজাতে যে যুদ্ধটা চলতেছে সেটা অফ করে দিবে, কিন্তু এইটা বন্ধ করার জন্য যে 21টা দফা দেখাইছে সেই দফাগুলো কি আদৌ মুসলমানের জন্য লাভ হবে, নতুন একটা সূচনা হবে, নাকি উল্টা মুসলিম বিশ্বকে একটা ফাঁদের মধ্যে ফালানোর চেষ্টা করা হচ্ছে, সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা পুরোটা মনোযোগের সাথে আপনার দেখা লাগবে। তো প্রথমে যদি আসি যেখানে আসলে ঘটনাটা হইতেছে কি, 7ই অক্টোবর ভুয়া একটা দেশ থেকে, ওকে দেশটার নাম নিলে নাকি ইউটিউব অ্যালগরিদমের মাধ্যমে আমার ভিডিও রিচ কমে যাইতেছে, যেটা আমি জানতে পারলাম, দেশটার নাম নিব না। আর সেই ভুয়া দেশটা একটা ভুয়া খবর প্রচলন করে এবং এই ভুয়া খবরের জের ধরে গাজার উপর ডাইরেক্ট অ্যাটাক শুরু করে। আর এই অ্যাটাকের ফলে এখন পর্যন্ত যা হয়েছে এটা কিন্তু কারোই অজানা না যে 65,000-এরও বেশি মানুষ নিহত হইছে এবং হাজার হাজার মানুষ এখন না খেয়ে দুর্ভিক্ষে জীবনযাপন করতেছে, যেটা কিন্তু ফার্স্ট ম্যান মেড একটা দুর্ভিক্ষ। কয়েকদিন ধরে কিন্তু ইউরোপ বিশ্বের ভিতরে ইউরোপে যে দেশগুলো আছে তারা কিন্তু ভালো একটা প্রতিবাদী হয়ে উঠছিল। প্রথমত কিন্তু জনগণ সেখানে প্রতিবাদী হয়ে উঠছে, আর এই জন্যই কিন্তু সেখান থেকে কিন্তু 40টারও বেশি দেশের মানুষ মিলে গ্লোবাল ফ্লোটিলার কার্যক্রম শুরু করে, যেখানে কয়েকটার উপরে কিন্তু ইসরায়েল অ্যাটাকও করে ফেলে। এবং জিনিসটা কিন্তু এতটা পরিমাণে সিরিয়াস হয়ে গেছে যে কি ইউরোপের যে খ্রিস্টান মানুষরা আছে তারাও কিন্তু গাজার পক্ষে কিন্তু কথা বলা শুরু করছে। ইতালিতে যখন বলা হয়েছিল যে গ্লোবাল ফ্লোটিলাকে কিন্তু জায়গা দেওয়া হবে না নৌবন্দরে, ইতালির শ্রমিকরা পর্যন্ত কিন্তু বিক্ষোভ করে বসছে। এবং এই জন্য যখন দেখা যাচ্ছে যে জিনিসটা অনেক বেশি পরিমাণে সিরিয়াস হয়েছে, সাধারণ জনগণও কিন্তু পুরো বিক্ষোভে ফেটে পড়তেছে এটার জন্য, তখন কিন্তু ট্রাম্প বাধ্য হয়ে এইবারের জাতিসংঘ অধিবেশনে এই সকল সৌদি আরব সহ যারা মুসলিম বিশ্বের দেশগুলো আছে, পাকিস্তান, তুর্কি হতে শুরু করে যে সিরিয়া, বাকি দেশগুলো যেগুলো আছে তাদেরকে নিয়ে একটা বৈঠকে বসছে। যেমন বৈঠকে বসে ট্রাম্প যে 21 দফা দেখাচ্ছে সেই 21 দফাগুলো শুনলে লিটারেলি আপনি অবাক হয়ে যাবেন। সো প্রথমত তিনটা পার্টে যদি ভিডিওটাকে এখন ভাগ করতে যাই, যে প্রথমত আসবে যে ট্রাম্প আসলে চাইতেছে এটা কি, খুব সহজ ভাষায় যদি বলতে যাই ট্রাম্প কিন্তু নোবেল প্রাইজ চাইতেছে। সেকেন্ড যে পার্ট সেখানে আলোচনা করবো লিটারেলি যে দেশটা মূলত এই কাজগুলো করতেছে, যে দেশের আমি নামও নিতে পারতেছি না, নাম নিলে অ্যালগোরিদম আমার ভিডিও স্লো করে দিবে, সেই দেশের আসলে লাভটা কি হবে। এবং থার্ড যেটা সেটা হচ্ছে যে কি সৌদি আরব হতে শুরু করে মুসলিম বিশ্ব যদি তাদের বাহিনীদেরকে ওখানে পাঠায়, মুসলিম বিশ্বের কি আদৌ কোনো লাভ হবে নাকি লস হবে উল্টা। তো প্রথম পার্টে যদি আসি সেটা হচ্ছে যে কি ট্রাম্প কিন্তু বেসিক্যালি বলতে গেলে তার যে দেশ আমেরিকা, সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে ব্যাকল্যাশের শিকার হইতেছে। তার দেশেরই কিন্তু তার অনেক বড় পরিমাণে প্রবলেম ফেস করতে হচ্ছে, কারণ কি সে যেই জিনিসগুলো সে প্ল্যান করতেছে করার, সেগুলো কোনো না কোনো ভাবে একটা বাধার সম্মুখীন হইতেছে। এবং ট্রাম্পের বিপক্ষে যে অপোজিশন, তারা কিন্তু লজিক হইতেছে এরকম যে কি তুমি তো বলতেছিলে যে তোমার টার্গেট হচ্ছে যুদ্ধ থামানো, বিশ্বে শান্তি আনা, তো তুমি তো এখনো যুদ্ধ একটা যেটা সবচেয়ে বড় যুদ্ধ, মেইন একটা যুদ্ধ, গাজার উপর যে ইসরায়েলের আক্রমণ, সেটা তুমি থামাইতে পারতেছো না। সো কেন পারতেছো না তুমি? তার মানে তুমি ব্যর্থ। আর যে ব্যর্থ হবে তার কথা বা তার যে প্ল্যানগুলো আমেরিকাকে নিয়ে, সেগুলো কেনই বা আমরা শুনবো? তো এখানে একটা ব্যাকল্যাশের শিকার হইতেছে। আবার একই সাথে পুরো ইউরোপ সহ কিন্তু নানা দেশ তার উপর চাপ প্রয়োগ করতেছে যে কি সে কেন ইসরায়েলকে ডাইরেক্ট ধমকি দিতেছে না বা ডাইরেক্ট বলতেছে না এই আক্রমণটা থামানোর জন্য। এক্সাম্পল হিসেবে যদি ফ্রান্সের কথা বলতে যাই, তাহলে কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো ডাইরেক্ট বলেই বসছে যে কি ট্রাম্প যদি নোবেল পিস চায় তাহলে তো তার উচিত সবার আগে এই যে যুদ্ধটা এখনো চলতেছে পৃথিবীর মধ্যে, এই যুদ্ধটা ডাইরেক্ট থামায় দেওয়া। যদি এই যুদ্ধ থেমে যায় তাহলে তো অবশ্যই ফ্রান্স সহ বাকি সব দেশই মনে করে ট্রাম্পের অবশ্যই নোবেল পিস প্রাইজ পাওয়া উচিত। না চাওয়া সত্ত্বেও গাজার উপর যে আক্রমণগুলো চলতেছে সেগুলো কিন্তু এখন সে থামাইতে বাধ্য হচ্ছে। কারণ ট্রাম্প কিন্তু অবশেষে সফল হয়েছে এই যুদ্ধ থামাইতে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি যুদ্ধ থামানোর ফলে আসলে লাভটা কার হয়েছে, সেটা নিয়ে মূলত এখন বিস্তারিত আলোচনা করা হবে। আলোচনা করার আগে একটা কথা বলে রাখি যে কি ট্রাম্প নিজস্ব যে একটা পার্সোনাল লোভ ছিল যে কি এই যুদ্ধ থামানোর মাধ্যমে সে বলতে পারবে অ্যাটলিস্ট যে পৃথিবীর বেশিরভাগ যুদ্ধই সে থামায় ফেলছে এবং সে এখন নোবেল পিস প্রাইজ অবশ্যই জিতবে, সেটাও কিন্তু তার জিতা হয় নাই। কারণ কি এই ভিডিও শুট করার পরে যখন এডিট করতে বসলাম তখন আমি জানতে পারলাম যে কি আনফরচুনেটলি বা ফরচুনেটলি যেটাই বলি না কেন, ট্রাম্প কিন্তু এবারও শান্তি পুরস্কার জিতে নেয় নোবেলে। সো প্রথম পার্টে তো অলরেডি বলে ফেললাম যে কি ট্রাম্প আসলে কি চাইতেছে। এখন যদি সেকেন্ড পার্টে আসি যে কি এই জিনিসটা যদি হয়, I mean to say মুসলিম বিশ্বের যদি সৈন্যরা গাজাতে যায় তাহলে কিন্তু ইসরায়েলের কি কি লাভ হইতেছে সেই জিনিসটা কিন্তু এখন তুলে ধরবো। সো প্রথমত ২১টা দফার প্রতিটা কিন্তু আমি বলবো না, আগেই বলছি। ওখানে একটা দফা ছিল যে কি দুইটা অপশনস আছে, হয়তোবা জাতিসংঘের যে শান্তিরক্ষা বাহিনী আছে তারা যাবে গাজা এবং যাতে ইসরায়েল আক্রমণ না করতে পারে সেই জিনিসটা দেখবে, এবং সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে কি মুসলিম বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে তারা তাদের সৈন্য পাঠাবে যাতে করে গাজাতে অ্যাটাক করতে না পারে। এখন ইসরায়েলের কথা যেহেতু বলতেছে এই পার্টে, সো ইসরায়েল স্পেসিফিক ভাবে চাইতেছে না যে কি শান্তিরক্ষা বাহিনী যাক, আবার তারা এটাও চাইতেছে না যে মুসলিম বিশ্ব যাক, কিন্তু তারা আবার চাইতেছে আবার ইসলাম বিশ্ব যাক। কেন এই কথাটা বলতেছে? শান্তিরক্ষা বাহিনীর যখন টপিকটা আসছিল জাতিসংঘের, তখন তারা ডাইরেক্ট সাফ মানা করে দিছে যাতে ওরা না যায়। যখন মুসলিম বিশ্বের মুসলিম বাহিনীদের কথা আসছে তখন তারা বলতেছে এটা তাদের ইচ্ছা, আমরা চাই না তারা আসুক, আর তারা যদি চায় আসতে তারা আসতে পারে, এটা তাদের ইচ্ছা। কেন এই জিনিসটা হচ্ছে? ট্রাম্পের যে দফাগুলো তার মধ্যে একটা দফা এরকম ছিল যে গাজাতে যে ব্যাপক পরিমাণে হামলা চালানো হয়েছে এই জন্য কিন্তু গাজাতে যে অবকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার ছিল সেটা কিন্তু কাইন্ড অফ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সো ওই পুরো অবকাঠামো আগের মতো করে তুলতে মুসলিম বিশ্ব প্রায় 100 বিলিয়ন মেবি এরকম একটা নাম্বার কিন্তু ওখানে ডোনেট করবে এবং এর সাহায্যে গাজাতে পুরোপুরি আবার সবকিছু আগের মতো করা হবে। সো আপনি জাস্ট চিন্তা করেন, অ্যাটাক করছে ইসরায়েল, ক্ষতি করছে গাজার, কিন্তু ভর্তুকি দিতে হবে কাকে? মুসলিম বিশ্বকে। এই জিনিসটা হইতেছে ট্রাম্পের একটা দফা। সেকেন্ড যে দফা সেটা হইতেছে কি, যদি মুসলিম বিশ্ব ওখানে পাঠাইতে চায় বাহিনী তাহলে অবশ্যই পাঠাইতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু তার জন্য অবশ্যই ইসরায়েলের সাথে সম্পর্কগুলো আবার আগের মতো করতে হবে। কারণ আপনি যদি একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু আপনি ইজিলি জানেন যে কি ইসরায়েলকে কিন্তু চোখ বন্ধ করে সবাই কিন্তু পুরো বিশ্বব্যাপী বয়কট করা শুরু করছে। ইসরায়েলি প্রোডাক্টের কথা বলেন, মানুষজনের কথা বলেন, নায়ক বা নায়িকাদের কথাই বলেন না কেন, সবাই কিন্তু দলবল নির্বিশেষে কিন্তু ইসরায়েলকে বয়কট করা শুরু করছে। ফর এক্সাম্পল যদি আমি তুর্কির ব্যাপারটা তুলে আনি, তারা কিন্তু গাজাতে অ্যাটাক করার জন্য ইসরায়েলের সাথে যত চুক্তি ছিল সবগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এবং ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে তারাও কিন্তু সকল ধরনের ডিল আস্তে আস্তে ক্যান্সেল করে ফেলতেছে ইসরায়েলের সাথে, এবং তাদের সাথে যে অস্ত্র দেওয়ার যে ডিলগুলো ছিল সেগুলো ডাইরেক্ট ক্যান্সেল করে দিতেছে। সো পুরো বিশ্বই কিন্তু এক প্রকার বলতে গেলে চাপে ফেলাইতেছে ইসরায়েলকে এবং ইসরায়েলকে আইসোলেটেড করে দিতেছে। একটা জিনিস চিন্তা করেন, একটা দেশ যতই পাওয়ারফুল হোক না কেন, তারা যদি টানা 2 বছর যুদ্ধ করতে হয়, স্বাভাবিকভাবেই কিন্তু তার পাওয়ার কিন্তু আগের মতো থাকবে না, তার যে পাওয়ারটা সেটা কমে আসবে। এবং 2 বছর ধরে একটা যুদ্ধে টিকে থাকাও কিন্তু অতটা ইজি না। সো এই কারণে কিন্তু বলতে গেলে ইসরায়েলও কাইন্ড অফ দুর্বল হয়ে পড়ছে। এই জিনিসটার কারণে কিন্তু বলতে গেলে ইসরায়েলও চাইতেছে না ভিতরে ভিতরে বলতে গেলে আর অ্যাটাক চালাইতে, বাট সামনাসামনি তো তাদেরকে দেখাইতে হবে যে তারা অনেক স্ট্রং। সো ট্রাম্পের মাধ্যমে তারা এই দফাগুলো কাইন্ড অফ করতেছে বলে অনেকের ধারণা। সো এই যে দফাটা, এখন এই দফাটা করলে কিন্তু ইসরায়েলের লাভটা কি হইতেছে, ওই যে একটু আগে বললাম না যে ট্রাম্প তার একটা দফার মধ্যে বলছিল যদি মুসলিম বিশ্ব চায় তাদের বাহিনী অবশ্যই পাঠাইতে পারবে, তার জন্য অবশ্যই কিন্তু ইসরায়েলের সাথে আবার সকল সম্পর্ক আগের মতো করতে হবে, তাদের সাথে সকল চুক্তি রাখতে হবে, ব্যবসা বাণিজ্য চালায় যাইতে হবে, তাদেরকে বয়কট করা যাবে না। সো এটা যদি করা হয় তাহলে আপনি চিন্তা করে দেখেন, একদিকে যুদ্ধ থেমে যাইতেছে, দ্বিতীয়ত ইসরায়েলেরও লাভ হইতেছে, কারণ কি ইসরায়েল আবার আগের মতো বাণিজ্য করার মাধ্যমে তাদেরকে নিজেদেরকে কিন্তু পাওয়ারফুল করে তুলতেছে। পাওয়ারফুল করে তোলার পরে কিন্তু তারা যে আবার গাজাতে অ্যাটাক করবে না এটার কিন্তু কোনো গ্যারান্টিও নেই। কারণ কি তাদের এই দফার মধ্যে এরকমও বলা আছে, যদি ইসরায়েল দেখে যে কি ওখানে কোনো প্রকার কিন্তু আবার প্রবলেম সৃষ্টি হইতেছে বা হামাস বা ওরকম কোনো দল আবার গঠন হওয়ার চেষ্টা করতেছে, তাইলে কিন্তু মুসলিম বিশ্বের বাহিনী থাকা সত্ত্বেও তারা ডাইরেক্ট অ্যাটাক করতে পারবে। I mean to say Israel আর কি ডাইরেক্ট অ্যাটাক করতে পারবে গাজাতে। তার মানে কিন্তু এখনো ওদেরকে পারমিশন দিয়ে রাখছে যে তারা চাইলে যখন তখন আবার অ্যাটাক করতে পারবে। সো এই যে ২১টা দফা, ২১টা দফার লাভটা কি হইতেছে, এখানে কি আদৌ কোনো লাভ আছে? আপনি জাস্ট চিন্তা করে দেখেন, কাইন্ড অফ বলতে গেলে কি পুরো ইসরায়েলের লাভ নাই এখানে। এখন যদি আসে থার্ড পার্টে, যে এখানে মুসলিম বিশ্বের আদৌ কি লাভ হবে নাকি লস হবে, বা মুসলিম বিশ্ব চাইতেছে এটা কি, যেখানে খ্রিস্টানরা পর্যন্ত চলে আসছে হেল্প করতে, আমরা জাস্ট চায়া চায়া দেখতেছি। সো এখানে কিন্তু কাইন্ড অফ বলতে গেলে একটু I wash করার মতো চেষ্টা করা হইতেছে। যদি আপনি একটু কয়েকদিন আগেই খেয়াল করে দেখেন যে কি ইউরোপে যখন সাধারণ জনগণ চেতে উঠছিল, তখনই কিন্তু ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে তারা সাথে সাথে গাজাকে একটা ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া শুরু করছে। সো মুসলিম বিশ্বের উপর এখন সবার চোখ যাইতেছে যে কি ইউরোপীয় ইউনিয়ন দিতেছে এরকম স্বাধীন দেশ হিসেবে ঘোষণা, তাহলে কিন্তু মুসলিম বিশ্ব কেন দিতেছে না? সো এই জন্য মুসলিম বিশ্ব এখন এটা ভাবতেছে যদি এই চুক্তিটা যায় তাহলে কিন্তু মুসলিম বিশ্ব কাইন্ড অফ বলতে পারবে সবার সামনে যে না, আমরাও তো আমাদের বাহিনী পাঠাইছি, আমরাও তো কিছু করছি গাজার জন্য। আসলে যেটা কতটা পরিমাণে ক্ষতি হইতেছে এটা কিন্তু তারা কাইন্ড অফ বুঝতেছে না, হয়তো এটা বুঝেও সাধারণ মানুষের আইওয়াশ করার জন্য এই পদক্ষেপও নিলে নিতে পারে। তো একদিক থেকে বলতে গেলে কিন্তু মুসলিম বিশ্ব ভাবতেছে এখানে একটা তাদের নিজস্ব একটা উইন উইন একটা সিচুয়েশন ক্রিয়েট হইতেছে। ইসরায়েলেরও উইন হচ্ছে, আবার মুসলিম বিশ্বেরও উইন হইতেছে। বাট আপনি আশা করি এতক্ষণে বুঝে ফেলতে পারছেন যে কি এখানে কিন্তু আসলে কার কার লাভ হইতেছে। এখন ইসরায়েল বেসিক্যালি চাইতেছে না যে শান্তি বাহিনী যাক জাতিসংঘের, কারণ কি শান্তি বাহিনী যদি যায় তাহলে কিন্তু লিটারেলি তাদের যে প্ল্যানটা ছিল যে মুসলিম বিশ্বের সাথে একটা সুযোগের সম্পর্ক আবার ভালো করা, নিজেদেরকে আবার শক্তিশালী করে তোলা, এই জিনিসগুলো তো আর হইতেছে না, রাইট? এই জন্য ওরা চাইতেছে না যে জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনী যারা তারা ওখানে যাক। তারা চাইতেছে কি কাইন্ড অফ বলতে গেলে মুসলিম বিশ্বের যদি বাহিনীরা যেতে চায় তারা যাক। এবং তারা কিন্তু লিমিটেশনও দিয়ে দিছে যে 10 থেকে 15,000 সৈন্য থাকবে, এর থেকে বেশি থাকতে পারবে না। সো অবশেষে যেটার ভয় ছিল সেটাই হলো যে মুসলিম বিশ্ব তারা বেসিক্যালি বলতে গেলে রাজি হয়ে গেছে যে কি তারা তাদের সৈন্য পাঠাবে। এবং আমি যেটাকে বলতেছিলাম না যে কি 10 থেকে 20,000 হয়তোবা জাস্ট সৈন্য রাখতে পারবে, বাট আসলে কিন্তু মাত্র 200 সৈন্য রাখতে পারবে, যার মধ্যে কিন্তু শুধু 200 জন যে মুসলিম বিশ্বের সৈন্য হবে অমন না, সাথে কিন্তু ইউএস এর সৈন্যও থাকবে। তো আপনি মনে করেন যে কি ইউএস এর সৈন্য যদি 190 জন রেখা বাকি 10 জন যদি মুসলিম বিশ্বের সৈন্য রাখে, আর যদি বলে টোটাল 200 জন সৈন্য আছে, তাইলেও কিন্তু কিছু করার নাই এখন সেখানে। আর ইউএস এর সৈন্য আছে যে এটা কনফার্ম। একদিক থেকে এটা একটা খুশির ব্যাপার আমাদের জন্য যে কি ফাইনালি গাজার উপরে যে আক্রমণগুলো চলতেছিল সে আক্রমণগুলো থামছে। বাট অন্যদিক থেকে আবার যদি দেখতে যাই যে কিসের বিনিময়ে আক্রমণটা থামছে সেটা ভাবলে আবার কষ্ট লেগে উঠে। সো আশা করি যারা এই ভিডিওটা দেখছেন দেখে অলরেডি এরা বুঝতে পারছেন যে কি কি কারণে গাজার উপর অ্যাটাকটা থামছে এবং কিসের বিনিময়ে থামছে আসলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ কি এরকমই অনেক হচ্ছে যে কি ভিডিওতে আপনারা ভিউজ দিতেছেন ভালোই, বাট আনফরচুনেটলি কেউ সাবস্ক্রাইব করতেছেন না। সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আশা করি যে খুবই শীঘ্রই আপনার সাথে দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।